যে বাংলাদেশের বিরুদ্ধে হাসিনা আর ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের শয়তানি রোকার জন্য আমাদের হাসিনার পরিবার আর ইন্ডিয়ার দৌড়ের উপরে রাখতে হবে ইন্ডিয়ার দৌড়ের উপরে রাখতে হবে ইন্ডিয়াতে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু তুলে আর হাসিনারে তার পরিবারের সদস্যের উপর দৌড়ের উপরে রেখে হাসিনার কোন পরিবারের সদস্যের প্রথমে দৌড়ের উপরে রাখা যায় আজকে সেটার আলাপ প্রথমে দৌড়ের উপরে রাখা যাবে হাসিনার মাইয়া পুতুল রে পুতুল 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 বিশ্ব স্বাস্থ্য সংস্থা বসাইছে দিল্লিত

এটা ব্যাপার না ইন্ডিয়া ট্রেনিং দিতেছে আবার তার নেক্সট জেনারেশনের বাংলাদেশের মাথার উপরে চাপাই দিতে পারে এই শেখ পরিবার হচ্ছে রয়েদ ইন্ডিয়ার এক নম্বর হাসিনার এইভাবে নিয়ে ট্রেনিং দিছে। জয়ের এইভাবে নিয়ে ট্রেনিং দিছে পুতুলের ওইভাবে নিয়ে ট্রেনিং দিতেছে ওর বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পাচার লাথি দেখা দিতে হবে ওর চাকরি নট করে দিতে হবে বাংলাদেশ সরকার কয়েছে ওর সাথে কাজ করবি না এটা যথেষ্ট না বাংলাদেশের মনোনয়নে ওই পদে গেছে এই মনোনয়ন প্রত্যাহার করতে হবে আজকে সেই আলাপ আমরা দেখব কিভাবে পুতুলের মনোনয়ন এবং নির্বাচনে প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছে এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্থির করা স্ট্যান্ডার্ড প্রসিডার এসব কিছু মারাত্মকভাবে উপেক্ষা করেছে আমাদের শুধু পুতুল না বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্বাচনের জন্য অভিযুক্ত করা যায় আসেন দেখি একে একে কেমনে পুতুল নির্বাচিত হওয়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম আপনাদের মনে আছে আপনারা দেখে নিতে পারেন বাংলাদেশের সংস্থার কাছে একটা আনুষ্ঠানিক কূটনৈতিক নোট পাঠানো কি যে বাংলাদেশ সরকার এবং মতনাল বাতিল করছে এবং ডাব্লিউচ যেন তার নির্বাচন এবং পরবর্তীকালে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসাবে পুতুলের নিয়োগ অবিলম্বে বাতিল করে দেয় কেন এটা চাইতেছি তার একটা ব্যাখ্যা সরকারকে দিতে হবে তাই না এর কারণ হইতেছে যে তার মনোনয়ন নির্বাচন এবং নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া নিজস্ব দলিলের বিধি নীতিমালা প্রক্রিয়া এবং নৈতিক সুস্পষ্ট লঙ্ঘন এবং অবমাননা অবমাননা করছে আসেন এক তিনটা সুনির্দিষ্ট জায়গায় অবমাননা করছে সেই তিনটা ডকুমেন্ট হইতেছে নোট বাই দ্য লিগাল কাউন্সিল ফর দ্য নমিনেশন অ্যাপয়েন্টমেন্ট অফ ডিরেক্টার এই এইটারে কয় প্রসেস ফর দ্য ইলেকশন অফ রিজনাল ডিরেক্টার

তাইলে পুতুলের নিয়োগের ব্যাপারে রিজনাল কমিটির সাথে নির্বাহী বোর্ডের কোন কোন গ্রাউন্ডে কি এগ্রিমেন্ট হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে তা ক্লারিফাই করতে হবে আরো পরিষ্কার করতে হবে যে পুতুলের এই নির্বাচনের প্রসেসটা রুলস অব প্রসিডিয়ার এবং রেলেভেন্ট রেজুলেশন এবং ডিসিশন কিভাবে মানা হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা চলে এর সদস্য রাষ্ট্রগুলা জনগণের ট্যাক্সের টাকা থেকে সান্দার টাকায় অতএব বাংলাদেশে বিপ্লবী জনতার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের জনগণের এইগুলা জানার পূর্ণ গণতান্ত্রিক অধিকার রয়েছে আমরা দরকার হলে বাকি দশটা দেশকে বলবো বাকি দশটা দেশের জনগণকে বলবো তাদের মাথার উপরে কিভাবে এই একটা আজ দহরে বসায় রাখছে এখানেই শেষ না এই যে নথিগুলোর কথা বললাম তা কিন্তু মাঝে মাঝে পর্যালোচনা করা হয় যেন এই নিয়োগ প্রক্রিয়া আরো স্বচ্ছ হয় জবাবদিহিতামূলক হয় শুধু উদাহরণ হিসেবে দেখাই দিই কোন ডকুমেন্ট বা দলিল নিয়ে কি কি পর্যালোচনা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মানে এই বছরের জানুয়ারিতে একশো চুয়ান্নতম অধিবেশনে নির্বাহী বোর্ডে ওই যে ইডি একশো চুয়ান্ন ওই নথি প্রথমে যেটা দেখেছিলাম ওই নথি নিয়ে আলোচনা করছে ওইটি সেই প্রথম ডকুমেন্ট এই যে নোট বাই লিগাল কাউন্সিল এটা সে দেখা দেন আগে আগে স্ক্রিন টিকা আঞ্চলিক পরিচালক নির্বাচনের যে বর্তমান কাঠামো সেটা পর্যালোচনা করে মনোনয়ন প্রক্রিয়ার স্বচ্ছতা জবাবদিহিত এবং নৈতিকতার উন্নতির জন্য সম্ভাব্য পদক্ষেপের বিভিন্ন বিকল্প উপস্থাপন করা হয়েছে তো এই যে এত নিয়ম কানুন এত ফ্রেমওয়ার্ক তার ভিতর দিয়া এই পুতুলের মতো এটা আজ দহা কেমনি পরিচালক পদে নির্বাচন হইলো কিভাবে তারা পরিচালক বানানো হইলো বিশ্ব সংস্থাকে সেইটা পরিষ্কার করতে হবে ক্লারিফাই করতে হবে ব্যাখ্যা দিতে হবে কারিবার করতে না চাইলে ভালো ভালো নিয়োগ বাতিল করে দিলেই চলবে আমরা মেনে নিব আর কি নাই যে ডাবলিও যে নির্বাহী বোর্ড আঞ্চলিক পরিচালক নির্বাহ নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত সেই যে লিগাল কাউন্সিলের নোট বিবেচনা করে মহাপরিচালককে সদস্য রাষ্ট্রগুলোর সাথে একটা আনুষ্ঠানিক পরামর্শ সভা আয়োজনের অনুরোধ জানার সিদ্ধান্ত নিয়েছে কিন্তু যাতে আঞ্চলিক পরিচালক মনোনয়ন প্রক্রিয়া স্বচ্ছতা জবাবদিহিতা এবং নৈতিকতা এইটা বৃদ্ধির পদক্ষেপ সংক্রান্ত একটা কনসালটেশন ডকুমেন্ট প্রণয়ন করা যায় এইটা দুই সালে আঞ্চলিক কমিটিগুলোর বিবেচনার জন্য উপস্থাপন করা হবে এখনো করা হয়নি এটা করা হবে তো পরিচালক নির্বাচনের স্বচ্ছতা নিয়ে এত যখন আয়োজন তখন আমাদের একটা প্রশ্ন করতেই হবে পুতুলের নমিনেশন প্রসেসটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার ট্রান্সপারেন্সি এবং ইনটিগ্রিটিকে কিভাবে আসমানে উঠেছে সম্মান বাড়াইছে স্বচ্ছতা নিশ্চিত করছে তা জনগণ জানতে চায় স্বৈরাচারী অবৈধ গণহত্যাকারী মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনকারী লুটারা সরকার যদি অযোগ্য প্রার্থীকে নমিনেশন দিয়েও থাকে তাইলে বিষয় স্বাস্থ্য সংস্থা আভ্যন্তরীণ দা ইনহেরেন্ট সুবেবেচনা বোধ এটা থেকে কি উদিত ছিল না এই নমিনেশন কা অগ্রহণযোগ্য বলে ঘোষণা করা কই কললো না কেন দেখতে হবে তাইলে কোন সাপে ডব্লিউএইচএস এটা গ্রহণ করতে বাধ্য হইছে এবং সদস্য রাষ্ট্রদেরকেও বলতে হবে তারা কেন এই প্রান্ত থেকে ভোট দিছে এটা সেই লিগ্যাল কাউন্সিলের ডকুমেন্ট কইতেছে ইংরেজিতে হ্যাঁ থিং উইজ ইট যেহেতু কইছে তাইলে ঠিকই কইছে তাই না ঠিকই কইছে দেখি কয়েছে সাম্প্রতিক মনোনয়ন গুলোর অভিজ্ঞতা থেকে এটা স্পষ্ট হয়েছে যে আঞ্চলিক পরিচালকদের মনোনয়ন প্রক্রিয়া সততা দায়বদ্ধতা এবং স্বচ্ছতার গুরুত্ব অপরিসীম প্রার্থীদের যাচাই বাছাই এবং প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে সারা সংস্থায় উন্নত সমন্বিত প্রয়োজনীয়তা বিবেচনা করা যেতে পারে যা মনোনয়ন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা এবং বৈধতাকে আরো বাড়িয়ে তুলতে সহায়ক হবে তা পুতুলের ক্ষেত্রে যাচাই বাছাই যা ইংরেজি কইতেছে স্কুটিনি অফ ক্যান্ডিডেটস আদৌ করা হয়েছে করা হয়ে থাকলে কারা সেটা কিভাবে করছে তা ডাব্লিউএসও কে ক্লিয়ার করতে হবে জানাইতে হবে ট্রান্সপারেন্সি অফ প্রসিডার্স ক্রেডিবিলিটি লেজিটিমেসি অফ দ্য নমিনেশন প্রসেস কিভাবে রক্ষিত বা প্রতিপালিত হয়েছে ইংরেজিত কইছ সেটা ঠিকই কইছ আমরা জানতে চাই যে এটা কেমনে এটা প্রতিপালিত হয়েছে সেটা ব্যাখ্যা দিতে হবে অবশ্য তার নিয়োগ বাতিল করে দিলে আমরা এই সমস্ত ব্যাখ্যা জানতে চাইবো না এবার মতো মাফ করে দিব আমরা স্মরণ করে দিতে চাই যে নজির এই পুতুলের মনোনয়ন নিয়ে একটা সম্পাদক লেখা হয়েছিল ডাক্তারদের সবচেয়ে বড় জার্নাল মেডিকেল জার্নাল দ্য ল্যান্ডসেটে हम से लो प्रोटेक्टिंग द इंटीग्रिटी ऑफ डब्ल्यूएचएस रीजनल ऑफिस কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছিল বাংলায় কইতেছি এটা স্যার আপনি ইংরেজিটা স্ক্রিনে দেখান রেফারেন্স হিসেবে প্রার্থী নির্বাচন প্রক্রিয়ার অসচ্ছতা এবং কিছু মনোনীত প্রার্থীদের যোগ্যতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এই উদ্বেগগুলো নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক পরিচালকদের ভবিষ্যৎ বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি সৃষ্টি করেছে দ্য ল্যান্ডসেটের এই সপ্তাহের একটি ওয়ার্ল্ড রিপোর্টে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের নির্বাচন প্রক্রিয়ার মনোনয়ন নিয়ে অভিযোগের বিষয়টি উত্থাপিত হয়েছে যেখানে এক প্রার্থী মনোনয়নকারী দেশের প্রধানমন্ত্রীর কন্যা এ ধরনের উদাহরণ ডাব্লিউএচ নেতৃত্বের সততা নিয়ে আস্থা নষ্ট করে অযোগ্য প্রার্থীর নির্বাচন এর আঞ্চলিক অফিসগুলোর ব্যবস্থাপনায় গুরুতর প্রভাব ফেলে দেখেছেন মেডিকেল জার্নালে কিভাবে লেখা হয়েছে এবার আসেন আর একটা ডাব্লিউএচ স্ট্যান্ডার্ড নিয়ে আলাপ করি সেটা হইতেছে প্রার্থীদের মূল্যায়নের মানদণ্ড এই দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক অফিসের প্রার্থীদের মূল্যায়নের জন্য একটা প্রস্তাবের মাধ্যমে এসি এ আরিটে সাহেব মনোনয়ন নির্দেশিকায় বলা হয়েছে যে প্রার্থীদের এলাকার দেশগুলোর মধ্যে তাদের মধ্যে বিদ্যমান সাংস্কৃতিক সামাজিক রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈচিত্র্যের প্রতি সংবেদনশীলতা এবং শ্রদ্ধা থাকা উচিত

আর্ট টোয়েন্টি ফোর এটা সাতানব্বই সালের একটা প্রস্তাব ছিল এই সিদ্ধান্ত এবং প্রস্তাব অনুসারে একটা স্পেশাল গ্রুপ করা হয়েছিল তারা এক্সিকিউটিভ বোর্ডের কাছে অন্যান্য বিষয়ের পাশাপাশি আঞ্চলিক পরিচালকদের কার্যকালের মেয়াদ তাদের যোগ্যতা নির্বাচন পদ্ধতি এ সম্পর্কে সুপারিশ পেশ করছিল তারা প্রস্তাব করছিল যে ইউরোপে আঞ্চলিক পরিচালক নিয়োগে নির্বাচনের একটা মানদণ্ড নিয়ে কাজ করা হয়েছে সেটা একটা দাঁড়াইছে মানদণ্ড তা সারা প্রয়োগের জন্য বিবেচিত হওয়া উচিত অর্থাৎ ইউরোপের প্রার্থীর জন্য যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া সেইগুলো মানার নৈতিক বাধ্যবাধকতা ছিল এই নিয়োগ প্রক্রিয়া এই নিয়োগে পুতুল কি সেটা পূরণ করছে যদি পূরণ করে না থাকে তাইলে দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের দুই বিলিয়ন জনগণকে এই মূর্খ ডাইনির হাতে সেরে দিয়া কিভাবে নিশ্চিন্ত বৈশাখ বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবার আসেন দেখি ন্যূনতম যোগ্যতা কি থাকার কথা ছিল এই পদের জন্য

এটা প্রদান করা সদস্য রাষ্ট্রগুলোতে আঞ্চলিক পরিচালক পদে ডাব্লিউএসওর নিজস্ব মানদণ্ড অনুযায়ী প্রার্থীর পাবলিক হেলথের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং বৈশ্বিক স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা থাকা প্রয়োজন এবং এই পদের জন্য প্রার্থীদের মূল্যায়নের জন্য প্রয়োজনীয় মানদণ্ড কিন্তু উল্লেখ করা ছিল কি কি এক নম্বর শক্তিশালী টেকনিক্যাল এবং পাবলিক হেলথ ব্যাকগ্রাউন্ড এবং বৈশ্বিক স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা দুই নাম্বার সংগঠন ব্যবস্থাপনা দক্ষতা তিন নাম্বার পাবলিক হেলথের বা জনস্বাস্থ্যের নেতৃত্বের প্রমাণিত ঐতিহাসিক নজির চার নাম্বার সাংস্কৃতিক সামাজিক এবং রাজনৈতিক পার্থক্যের প্রতি সংবেদনশীলতা পাঁচ নাম্বার ডাব্লিউএস এর কাজে দৃঢ় প্রতিশ্রুতি বা কমিটমেন্ট তো সাইমা ওদেরকে স্ট্রং টেকনিক্যাল এবং পাবলিক হেলথ ব্যাকগ্রাউন্ড আছে এক্সটেন্সিভ এক্সপিরিয়েন্স আছে গ্লোবাল হেলথ এবং প্রুভেন হিস্টোরিক্যাল এভিডেন্স আছে ফর পাবলিক হেলথ এবং লিডারশিপে আমি উত্তর দেব না আমি বললে তো বলবে যে আমি দেখতে পারি না তাই বলতেছি আমি বরং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস থেকে রেফারেন্স দিই তারা কি বলছিল এই আর্টিকেলের বাংলা হইতেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মাইনের ঠেলা দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিচালক করার চেষ্টা স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠিছে উঠি লিখিছে যে সাইমা ওয়াজেদ হইল দক্ষিণ পূর্ব এশিয়া ডাব্লিউএচ পরিচালক পদের জন্য মনোনীত দুই প্রার্থীর একজন যিনি এগারোটি দেশের দুইশো কোটি মানুষের জন্য প্রত্যেক বছর ৫০ কোটি ডলারের বাজেটের তদারকি করবেন নির্বাচন সংক্রান্ত নথি অনুযায়ী এই পুতুল কুল মনোবিজ্ঞানী হিসাবে প্রশিক্ষিত স্কুল মনোবিজ্ঞানী মানে স্কুলের কলকেজ বিশ্ববিদ্যালয় না এবং বাংলাদেশে একটা দাতব্য এবং নীতিমালা গবেষণা সংস্থা পরিচালনা করে তার অধিকাংশ কাজই হচ্ছে অটিজমকে করে তবে নথিগুলিতে উল্লেখ করা হয়নি তার আন্তর্জাতিক সংস্থা পরিচালনা বা উল্লেখযোগ্য বাজেট ব্যবস্থাপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা ল্যান্ডসেট তার আবেদন ফর্মের সেই অংশটা উল্লেখ করে যেখানে তিনি এমন একটা বেসরকারি সংস্থার সাথে কাজে বর্ণনা করছেন যা তিনি প্রতিষ্ঠা করছেন এবং যেখানে মাত্র বারো জন কর্মী কাজ করে মাত্র বারো জন এমপ্লয়ির এনজিও ব্যবসা করে সাইমা ওয়াজেদ সেটা দিয়ে কম্পিটেন্স ইন অর্গানাইজেশন ম্যানেজমেন্ট অ্যান্ড এক্সপিরিয়েন্স ইন ম্যানেজিং ট্রানজিশনাল অর্গানাইজেশন উইথ সিগনিফিকেন্ট বাজেটস কিভাবে অর্জিত হইল তার ব্যাখ্যা কি আমরা আরো স্মরণ করাই দিতে চাই ল্যান্ডসেটের ওই যে এডিটোরিয়ালটা ওখানে কি উল্লেখ করা হয়েছিল মনোনীত প্রার্থীদের আরো গভীরভাবে যাচাই করার সুযোগ এমন ব্যক্তিদের নির্বাচন ঝুঁকি কমাইতে পারে যাদের প্রয়োজনীয় কারিগরি দক্ষতা ব্যক্তিগত সততার তার মান পূরণে ঘাটতি রয়েছে আঞ্চলিক পরিচালকদের বিশাল সমন্বয় ক্ষমতা রয়েছে এবং তারা তাদের করেন তাদের সার্বজনীন সেবা যুদ্ধের বা সংকটের সময় স্বাস্থ্য মানবিক জরুরি অবস্থা মোকাবেলা এবং জলবায়ু কার্যক্রমের চারপাশের রাজনৈতিক সংবেদনশীলতার সাথে কাজ ত্বরান্বিত করার জন্য প্রমাণিত রাজনৈতিক কূটনৈতিক এবং যোগাযোগের দক্ষতা সহ কারিগরি দক্ষতার প্রয়োজন আছে তাদের স্বাধীনতা এবং সততার জন্য সুনাম তাদের কাজকে গতিশীল করার ভিত্তি হিসেবে কাজ করে ডব্লিউএইচআর আঞ্চলিক পরিচালকদের নির্বাচনে এখানে আরো দেওয়ার সময় এসেছে দা ল্যান্ডসেটের সংবাদ প্রতিবেদন আরো উল্লেখ করে যে সাইমা ওয়াজাদের পার্থিতা হয়তো এই বছরের শুরুর দিকে বাংলাদেশে তার দাদার নামে মানে ওই তার নামে প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত একটি সম্মানসূচক ডিগ্রির উপর ভিত্তি করে উত্থাপিত হয়েছে নিবন্ধটি তার প্রকাশ্য আবেদন ফর্ম সম্পর্কে উল্লেখ করে যেখানে স্কুল মনোবিজ্ঞানী হিসেবে তার অভিজ্ঞতা এবং অটিজমের জন্য তার অ্যাক্টিভিজমের ইতিহাস সংক্ষেপে বর্ণিত হয়েছে ল্যান্ডসেট হার্ভার্ড স্কুলের গ্লোবাল হেলথ এবং সোশ্যাল মেডিসিন বিভাগের অধ্যাপক সালমান কেশাবজির উদ্ধৃতি দিচ্ছে দিয়ে বলছে ডাব্লিউএইচ এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত ব্যক্তির উন্নত চিকিৎসা জনস্বাস্থ্য প্রশিক্ষণ থাকা নেতৃত্ব প্রদানের প্রমাণিত রেকর্ড থাকা গুরুত্বপূর্ণ সারা পৃথিবীতে অসংখ্য স্কুলে লক্ষ লক্ষ স্কুল সাইকোলজিস্ট আছে সাইকোপ্যাথ মায়ের সাইকোপ্যাথ মাইয়া সাইমা ওয়াজেদের সীমাহীন প্রতারণা ভুল মিথ্যা তথ্য দাও সত্য তার নিয়োগ এখনো কিভাবে বহাল আছে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে সেই ব্যাখ্যা দিতে হবে ব্যাখ্যা দিতে লজ্জা লাগলে তাড়াতাড়ি নিয়োগ বাতলি করতে হবে আবেদন ফর্মের জনস্বাস্থ্য নেতৃত্ব অংশে সাইমা ওয়াজেদ কেবল লিখছে যে আমি বেশ কয়েকটি আন্তর্জাতিক সম্মেলন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির সাইড ইভেন্ট এবং অন্যান্য জাতীয় সম্মেলনের জন্য পরিকল্পনা এবং কারিগরি দক্ষতা প্রদান করছি এবং যক কুরছেন তিনি অসংকো প্যানেলে বক্তৃতা দিয়ে। সানা আযাদের কতগুলো এবং সুনির্দিষ্টভাবে কোন ইন্টারন্যাশনাল কনফারেন্স এবং ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির সাইড ইভেন্টে কি কি ডিজাইনে কোন কোন তারিখে করছে এবং তাদেরকে কি কি অবিষকরণীয় টেকনিক্যাল এক্সপার্টাইজ প্রদান করছে তার বিবরণ যেন তিনি ওই সব সংস্থা এবং কনফারেন্স কর্তৃক সত্যায়িত এবং প্রত্যয়িত করে ইউএন সিস্টেমসকে এবং বিশ্ববাসীকে অবহিত করেন। সেই কৈফিয়ত তার কাছে চাইতে হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে। এই প্রসঙ্গে নেপালে আরেকজন যে ক্যান্ডিডেট ছিল তার যোগ্যতার সাথে সাইমা আওয়াজের যোগ্যতার তুলনা বিষয়টা আমি স্মরণ করিয়ে দিতে চাই ওই যে ফিনান্সিয়াল টাইমস ওই নিবন্ধে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে লিখছে যে তিনি নেপালের অভিজ্ঞ ডাব্লিউএচ কর্মকর্তা শম্ভু আদার্চের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন যিনি প্রায় তিরিশ বছর ধরে এই জাতিসংঘ সংস্থায় রয়েছেন জনস্বাস্থ্যের পিএইচডি ডিগ্রিধারী বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু প্রার্থীদের মূল্যায়ন করতে অনুসন্ধান এবং মূল্যায়ন কমিটি করতে পারতো বিধি অনুযায়ী সেটা করে নাই আসেন সেইটা আমরা একটু দেখি এই কমিটি যেটা বোর্ড সুপারিশ করতে পারে যে মূল্যায়ন কমিটি নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে প্রার্থীদের মূল্যায়ন করতে পারে এটা এইটা ধরেন যে সিভি পাঠানোর জন্য স্ট্যান্ডার্ড ফর্মে প্রেরিত তথ্য এবং তার ফাইল মূল্যায়নের মাধ্যমে এবং প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে করতে পারে কমিটি প্রার্থীদের জন্য একটা যথাযথ পর্যালোচনা মূল্যায়নের কমিশন করতে পারে আঞ্চলিক কমিটির মাধ্যমে একটা শর্ট লিস্ট তৈরি করবে কমিটি প্রার্থীদের যোগ্যতা যাচাই করবে প্রার্থীদের আগ্রহের ঘোষণা বিবেচনা এবং সচিবালয়ের সহায়তায় অযোগ্য প্রার্থীদের অযোগ্য ঘোষণা করার ক্ষমতা পাইতে পারে যেমন রেফারেন্স যাচাইয়ের ব্যবস্থা ওই যে যে সমস্ত জিনিস বলছে আমি মিটিং মিটিং করছি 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 তমুক সাইড ইভেন্ট সেই রেফারেন্স ব্যবস্থা এইচ করতে তার সমস্ত যোগ্যতা তার সমস্ত চাকরি বাকরি কি কি কাজ করছে সমস্ত ইতিহাস সমস্ত রেফারেন্সে যথাযথ পর্যালোচনা করতে পারতো তো এটার বলা হয় সার্চ এন্ড ইভ্যালুয়েশন কমিটি এটা গঠন করা হয়েছিল কি প্রার্থীদের শর্টলিস্ট করা হয়েছিল কি এই যে ডিউ ডিলিজেন্স বলে এটাকে করা হয়েছিল প্রার্থীদের যোগ্যতার ভেরিফিকেশন করা হয়েছিল না করা থাকলে কেন করা হয় নাই গণহত্যাকারী কি যাচাই করা হয়েছে রেফারেন্স চেক করা হয়েছে আমরা তো শুনি যে তার নামে নাকি আর্থিক দুর্নীতির তথ্য আছে বিভিন্ন জায়গায় তার তার স্বামী তার স্বামীর বিরুদ্ধে মামলা আর এটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাত এটা কেমন ডিল করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা তার ডিল করা উচিত ছিল আপনি এমন কোন পজিশনে থাকতে পারেন না যেখানে আপনি আরেকটা রাষ্ট্রের সাথে ডিল করবেন কিন্তু সেই রাষ্ট্রের প্রধান নির্বাহী তার মা তো এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারে আমি কিছু না বলি বরং হিমালয় সাউথ এশিয়ান ম্যাগাজিনের অবজারভেশনটা একটু তুলে ধরি। ল্যান্ডসেটের রেড ফ্ল্যাগগুলো দেখিয়েছে যে ওয়াজদের মনোনয়ন বিশ্ব জনস্বাস্থ্য চিকিৎসা সম্প্রদায়ের জন্য কতটা উদ্বেগজনক। তার প্রার্থিতা স্বার্থের সংঘাতের বিষয়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে তারে কিন্তু বলতেছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা। যদি তিনি এই পদে নির্বাচিত হন তবে डब्ल्यूएचओর পক্ষ থেকে তার মায়ের সরকারের কাছে স্বাধীন নিরপেক্ষ নীতি পরামর্শ প্রদান তার দায়িত্ব হবে। বাংলাদেশের গণমাধ্যম পুতুলের মনোনয়ন নিয়ে কোন সমালোচনামূলক বিশ্লেষণ প্রকাশ করেনি। দেশের একজন জ্যেষ্ঠ সাংবাদিক হিমাল সাউথ এশিয়ানকে জানান প্রথম পরিবার মানে এই এই হাসিনার পরিবার সম্পর্কে সমালোচনা প্রকাশ না করার বিষয়টা একটা অলিখিত নিয়ম আছে বাংলাদেশে এবার আসেন দেখি আঞ্চলিক পরিচালক মনোনয়নের আচরণবিধি রক্ষা করা হয়েছে কিনা আঞ্চলিক পরিচালক মনোনয়নের একটা আচরণবিধি আছে ডাব্লিউচর সেটাই যে এই ডকুমেন্টে প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়েছিল এবং এই আচরণবিধি মাইনা বাধ্যতামূলক যে কোনো প্রার্থীর জন্য আপনারা তো জানেন যেমনকি বাংলাদেশে নানা ক্ষেত্রে আচরণবিধি আছে যেমন ধরেন নির্বাচনের সময় আচরণবিধি আছে না কি কি ধরেন দেয়ালে পোস্টার লাগানো যাবে না দড়ি টাঙায় তার মধ্যে পোস্টার লাগাইতে হবে এক রঙের পোস্টার ছাপাইতে হবে ভোটারদের টাকা উপহার দেওয়া যাবে না ইত্যাদি পুতুল বিধি লঙ্ঘন করছে কিনা এটা আমরা ল্যান্ডসেটের ওই নিবন্ধ থেকে দেখি কারণ আমি কইলে তো কইবে যে আপনি দেখতে পারেন না ল্যান্ডসেটের নিবন্ধে বলছে সাইমা ওয়াজেদ ডাব্লিউএচর নৈতিক মান লঙ্ঘন করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপন হয়েছে এতে উল্লেখ করা হয়েছে যে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বছরের শুরুতে ব্রিক্স এবং জি টোয়েন্টি সম্মেলনে তার মায়ের সাথে তোলা ছবি রয়েছে যেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিংপিং সহ বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন এ প্রসঙ্গে ডাব্লিউএচ এর একজন আভ্যন্তরীণ ব্যক্তি মনে করে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থাতে কাজ করে তার বক্তব্য হচ্ছে এটা উল্লেখ করছে তার বক্তব্য হচ্ছে তিনি বলছেন যদি তিনি বৈশ্বিক সম্মেলনে প্রচারণা চালিয়ে থাকেন তাহলে তিনি আঞ্চলিক পরিচালক মনোনয়ের জন্য এবং তার প্রার্থিতা বাতিল ঘোষণা করা হতে পারে। বিষয়টি আইন উপদেষ্টার কাছে উচিত। এটা ওই বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই ভিতরের লোক আরো বলছেন রাজনীতি সবসময় ভূমিকা পালন করে তবে আঞ্চলিক পরিচালক পথ একটা কারিগরি ভূমিকা এবং যদি তা শুধুমাত্র ব্যক্তিগত সংযোগের ভিত্তিতে নিয়োগ করা হয় তবে ডাব্লিউচর সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আবার লেন কিন্তু করতে পারেনি ও পুতুলের ইমেল পাঠিয়েছিল ওইটা ফেরত আসছে তার মানে ওই ইমেলটাও ভুয়া ছিল তাইলে এই আচরণ সে মানছিল মানে নাই আরেকটা আইন ছিল ডিসক্লোজার অফ ক্যাম্পেইন অ্যাক্টিভিটিস মানে প্রচারণা কার্যক্রম এটা প্রকাশ করা এটা মানা হয়েছিল কি আসেন একটু দেখি কার্যক্রম যেমন বৈঠক কর্মশালা সফর এইসব প্রকাশ করতে হবে যা আঞ্চলিক অফিসের ওয়েবসাইটে একটা নির্দিষ্ট পেজে প্রার্থী আপলোড করে দিতে পারবে এমনকি স্বচ্ছতা বৃদ্ধির জন্য সদস্য রাষ্ট্রগুলোর প্রতি তাদের প্রচারণার কার্যক্রম প্রকাশ করার আহ্বান জানানো হয়েছে যেমন বর্তমান আচরণবিধিতে অতিরিক্ত ভ্রমণ উৎসাহিত করা হয়েছে এটা কারণ আছে অতিরিক্ত খরচ এড়ানো এবং সব প্রার্থীর তত টাকা নাই ওর মায়ের মতো লুটের টাকা নাই যে এরকম করে খরচ খরচা করবে সব প্রার্থীর জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা এইবার দেখি এটা বিদেশি সংবাদ মাধ্যম থেকে এইসব অনুসরণ করা হয়েছে ফিনান্সিয়াল টাইমস এ লিখতেছে যে নির্বাচনের আগে তিনি একটা হাই প্রোফাইল কূটনৈতিক সফরে বেরিয়েছেন যেখানে তিনি তার মায়ের সাথে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং এই মাসে নয়াদিল্লিতে জি নেতাদের শীর্ষ সম্মেলনে যোগ দেন তিনি তার মায়ের সাথে বিশ্ব নেতাদের সাথে একাধিক বৈঠকের ছবি প্রকাশ করেছেন যার মধ্যে রয়েছে এর মহাপরিচালক নিউ ইয়র্ক সিটির মেয়র এডি অ্যাডামস ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি আগে এবং জি তে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই মাসে জাকার্তায় আসিয়ান শীর্ষ সম্মেলনে এবং আগস্টে জোহান্সবার্গে ব্রিক শীর্ষ সম্মেলনে যোগ দেন যেখানে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিংপিং এর সাথে সাক্ষাৎ করেন জনগণের মালিকানার মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে সাইমা ওয়াজেদ কোথায় কোথায় অবৈধ নির্লজ্জ কি কি ক্যাম্পেন করছে তার বিবরণ রিজানাল অফিসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে কি এই যে এক্সেসিভ স্পেন্ডিং অন ট্রাভেল এটার অডিট করা হয়েছে কি বাইলেটারাল ট্রাভেল ক্যাম্পেইন এটা অ্যাকসেপ্টেবল সেটা এক্সিকিউটিভ বোর্ড যাচাই করে দেখছে কি আচরণ আছে যে লিমিটেড নাম্বার অফ প্রি আইডেন্টিফাইড হেলথ রিলেটেড ইভেন্টসে ক্যাম্পেইন পরিচালনা করতে হবে সেটা কি করছে প্রি আইডেন্টিফিকেশনের কাজ বা কারা করছে ট্রাভেল গুলো অথরাইজ করছে কে কারণ এই যে প্রচারণার জন্য যে ট্রাভেল গুলো করতে হবে সেটা ডাব্লিউএইচ এর আচরণ বিধি কমিটি দিয়ে অথরাইজ করতে হবে ট্রাভেল গুলো কে অথরাইজ করছে লেভেল প্লেইং ফিল্ড হইছে ওই পেনশাল টাইমস এর নিবন্ধে বলা হইছে যে বাংলাদেশ তার প্রধানমন্ত্রী কোন নাকে ডাব্লিউএইচ এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে পরবর্তী প্রধান হিসেবে মনোনীত করছে এই অঞ্চলের বর্তমান এবং সাবেক কর্মকর্তারা এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা দেওয়া সাক্ষাৎকারে ডাব্লিউচর প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং ওয়াজেদের যোগ্যতা উপযুক্ততা নিয়ে প্রশ্ন তুলছে জাতিসংঘের সাবেক সহকারী মহাসচিব কুলচন্দ্র গৌতম বলেন যদি তিনি প্রধানমন্ত্রী কন্যা না হতেন আমি মনে করি না যে তিনি একটা গুরুত্ব সহকারে বিবেচিত প্রার্থী হইতেন মানে তার এই প্রার্থী হওয়ার ন্যূনতম যোগ্যতা নাই। উনি বলছেন যে ওয়াজেদের জীবন বৃত্তান্ত খুবই দুর্বল তিনি বলেন এটি জাতিসংঘ ব্যবস্থা বা ডাব্লিউএইচ এর জন্য ভালো চিত্র দেয় না এটা স্পষ্টতই স্বজন প্রীতি ফিনান্সিয়াল টাইমস আবার জিজ্ঞেস করছিল পুতুল কইছে কি যে এই যে স্বজন প্রীতির অভিযোগগুলো অপমানজনক এবং তার প্রাসঙ্গিক দক্ষতার অংশ হিসেবে তার প্রচারণা অভিজ্ঞতার উল্লেখ করে বলে যে আমি জানি না এটা কি শুধু এই জন্যই যে আমি একজন মুসলিম নারী নাকি আমার মা একজন রাজনীতিবিদ তীব্র ইসলাম বিদ্বেষী মায়ের এই বুদ্ধি প্রতিবন্ধী মেয়ে যে চামে মুসলিম নারী কাঠ খেলে দিল সেরা ডাব্লিউএস এর লিবারেল কুতুব এটা কিভাবে হজম করলো ওর মাও এইভাবে ইসলাম কাঠ খেলতো সংসদে দাঁড়ায় বলছিল আমেরিকা রেজিম সেন্স করে মুসলমান দেশগুলোতে বেশি করে জাউরার বংশে তো জাউরাই জন্মায় তাই না যে দেশটা আমাদের কথা কথা গণতন্ত্রের শবক দেয় আর আমাদের বিরোধী দল থেকে শুরু করে কিছু কিছু লোক তাদের কথায় খুব নাচন কদন করছেন উঠবস করছেন উৎফুল্ল হচ্ছেন হ্যাঁ তারা যে কোনো বেশ ক্ষমতা উল্টাতে পারে পালটাতে পারে আর বিশেষ করে মুসলিম দেশগুলি তো আরো বেশি তবে ভালো কথা হচ্ছে যে এই এক্সিকিউটিভ বোর্ড এই পরিচালক নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে আইন পরামর্শকের নোট পর্যালোচনা করে মহপরিচালককে একটা অনুরোধ করে সেই অনুরোধটা কি 2024 সালে যে আঞ্চলিক কমিটিগুলোর কাছে আঞ্চলিক পরিচালক মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা দায়বদ্ধতা এবং সততা বাড়ানোর ব্যবস্থা সম্পর্কিত একটা নথি প্রস্তাবন করেছিলেন ওই যে ওইটা ইডি 15438 পৃষ্ঠা 11 এবং অনুচ্ছেদ 41 ওইখানে সাইমা নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা জবাব দিতে হবে একটা বিবরণ সম্মিলিত ডকুমেন্ট দুই সালে সাবমিট করার কথা ওই ডকুমেন্ট দেখতে চাই বাংলাদেশের জনগণ এটাকে সাবমিট করা হয়েছে বাংলাদেশ সরকারকে অবশ্যই ডকুমেন্টের কপি দেখতে চাইতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয় আর স্বাস্থ্য মন্ত্রণালয় কি এখন প্রশ্ন হচ্ছে যে বাতিল হইতে পারে কি পুতুলের নিয়োগ নিয়োগ হয়ে যাওয়ার পরেও কর্মরত থাকা গেলে নিয়োগ বাতিল হইতে পারে আগের উদাহরণ আছে দুই সালে মাত্র এক বছর আগে মার্চ মাসে ডাব্লিউচর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঞ্চলিক পরিচালক তাকেশি কাসাইয়ের নিয়োগ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ডাব্লিউচ ক্ষমতার অপব্যবহার করছিল পদে বসে এইটা প্রমাণিত হওয়ার পরে তার নিয়োগ বাতিল হয় সাইমা আওয়াজ আর একজন রিজন্যাল ডাইরেক্টর তাকেশি কাসাইয়ের মতো তার নিয়োগ যদি বাতিল হইতে পারে কেন পুতুলের নিয়োগ বাতিল হবে না যে প্রক্রিয়া টার্মিনেট করা হয়েছিল তাকেশি কাসাইকে একই প্রক্রিয়া টার্মিনেট করা যায় সাইমা আওয়াজের পুতুলকে pageXে যে অপরাধ ছিল তার চেয়ে 1000 গুণ বেশি অপরাধ এই সাইমা ওয়াজেদের প্রতারণা এবং ভুল তথ্য দেওয়ার কারণে শুধু প্র্যাক্টারিউন সরকারকে একটা চিঠি লিখতে হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কোন কোন আইন বিধি আর ধারার রেফারেন্সে চিঠি লিখতে হবে তা আমি ভিডিওতে দেখাইলাম আমি 13 পৃষ্ঠার একটা ডকুমেন্ট আজকে এই স্বাস্থ্য উপদেশটাকে পুরা ডকুমেন্ট টাইপ কইরা আইনি ডকুমেন্ট তৈরি কইরা